সিংহ মশাই, সিংহ মশাই, মাংস খেতে চাও? রাজহংস তোমায় দেব না, রাজহংস দেব তোমায়, রাজহংস দেব তোমায়, হিংসা ভুলে যাও। চল বাবা, কুড়িয়ে দিলাম এক গোছা।
নমস্কার, সবাই কেমন আছেন? আমাদের চ্যানেল Our Life Living আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি পুকুর পাড়ে শাক তুলতে। এখন হয়েছে শুষনি শাক, বেশ সুন্দর। আর শুষনি শাক খেতেও খুব ভালো লাগে, বিভিন্ন রকমের রান্না হয়। তো কি করব পরে দেখাচ্ছি, এখন তুলে নিই। শুষনি শাকগুলো কি সুন্দর হয়েছে। বেশি দেরি করলে পোকা লেগে যায়, পাতাগুলোতে পোকা লেগে যায়, এই জন্য তুলে নিচ্ছি। সদ্য সদ্য হয়েছে।
আমরা ছোটবেলা থেকে জানতাম যে শুষনি শাক খেলেই নাকি ঘুম হয় বেশি, কি জানি কি হয়।
কোথায় গেল বলো তো? অনেক সময় দেখতে পাইনি তোমাদের, আমি খুঁজে খুঁজে আমি শাক।
শুষনি শাক,
ও বাবা, শুষনি শাক যে এইখানটা হয়েছিল, এইখানটা
হ্যাঁ, ওগুলো পোকা লেগে যাচ্ছে। আমি বলি একটু শাকটা তুলে নিলে, না হলে তাও পোকা লেগে গেছে।
পোকা লেগে যাবে তো, তুললে তবে ভালো থাকবে। আর শুষনি শাকটা খেতেও দারুণ লাগে। আমি তোমাদের ডেকে ডেকে আমি একটু মুড়িও খেয়ে নিলাম, মুনও কলা খাচ্ছি,
মুন কি হাতের এ নিয়ে ঘুরছে নাকি? ও কাল একটা ফেনা নিয়ে গিয়ে খেয়েছে, ও এখানে রেখে দি।
ওইটা নিয়ে খাচ্ছে। দাও খোসাটা দাও, সোনার বাজে দিয়ে দেবো। না আছে তো, খাও খাও। আমি বাটিটা ধুয়ে নি, আমার মুড়ি খাওয়া গেছে। বাবু খেয়েছ?
না, খাবো।
আমি হচ্ছে তোমার সে আলু ছিল সেখানটা কিছুটা কেটে নিয়েছি। শুষনি শাকগুলো পুকুরের ধার থেকে সুস্মিতা তুলে এনেছে। এবার তো 10টা বেজে গেছে, ও মুনকে রেডি করছে স্কুলের জন্য। আমি একটু শাকটা বেছে নিচ্ছি, তারপর কি রান্না হয় ও আসুক, আপনারা দেখতে থাকুন। খেয়ে নেওয়া সেরকম কিছুই নেই, পরিষ্কার। এই শাকটা শুধু আমাদের গ্রামের দিকে পাওয়া যায়, শহরে এই শাকটা পাওয়া যায়, সব ধরনের শাক পাওয়া যায়, কিন্তু এই শুষনি শাকটা খুব একটা পাওয়া যায় না।
মুন স্কুলে যাবে, স্নান করে নিয়েছে, বসে পড়েছে খেতে। বেশিরভাগ সময় আলু মাখা খেয়ে যায়, তার সঙ্গে ডিম সেদ্ধ আছে, দেশি ডিম সেদ্ধ। আর আলুটা আজকে টমেটো দিয়ে মেখে দিয়েছি, টক টক লাগবে, ভালো লাগবে খেতে।
মশলা বাটছি। বাটা মশলা রান্না করতেও আমার ভালো লাগে আর খেতে তো ভালোই হয়। ওটা একটা রান্নার জন্য বেটেছি। এখানে আছে সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা,
আমি এই যে শুষনি শাকটা ধুয়ে নিয়ে চলে এসেছি। আর ওই বেগুনগুলো না বাবু আমাদের ওই গাছের ছিল, বড় বেগুনগুলো কাটিনি, দেখো এতগুলো হয়েছে।
সবজি মশলা সব কাটাকুটি বাটাকুটি হলো। এবারে মাখিয়ে নিচ্ছি মাছটা, কাতলা মাছ, লবণ। কাতলা মাছে সর্ষে পোস্ত ভাপা করব, কড়াইতে মেখে নিচ্ছি, একেবারে কড়াতেই করব। হলুদ, রেড চিলি পাউডার, ঝাল লঙ্কার গুঁড়ো, সর্ষের তেল।
কালো লঙ্কা নেবে না? নিয়ে এসছি, নিয়ে এসছি।
আমি নিয়ে এসেছি লঙ্কা তো, হ্যাঁ
কি জানি আজকে অনেকগুলো তুলেছি, গাছে হচ্ছেও প্রচুর,
লঙ্কাগুলো হচ্ছে ঠিক আছে, কিন্তু কোনো কিছুতে কোনো কাজ নেই, না আছে ঝাল না আছে কোনো সেন্ট।
একটা গন্ধ পাবে আর কি। এই যে একটা কাটা পেঁয়াজ আছে জানো তো সুমিতা, এইটা গোটা রেখে দিই, এইটা দিয়ে দিই।
এবারে দিচ্ছি সর্ষে পোস্ত বাটা, একটা কাঁচা লঙ্কা দিয়ে বেটেছি, কাঁচা লঙ্কা, টমেটো, শিল ধোয়া জল, আর একটু জল দেব মাছটা সেদ্ধর জন্য। মাখানোর পর্ব শেষ, শেষে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। মাখানো মাছ সহ কড়াইটা উনুনে বসিয়ে দিয়েছি, উনুন জ্বালিয়ে।
কাতলা মাছের মাথা একটু বড় সাইজের তো আছেই, কাতলা মাছের মাথা দিয়ে মুগ ডাল হবে। মাথায় নুন হলুদ মাখিয়ে নেব।
সুস্মিতা ওই কিছু মশলা রেডি করে নিয়ে উনুন জ্বালিয়েছে, আর কিছু বাকি ছিল সেটা আমি বেটে নিচ্ছি।
মাছের ভাপাটা হচ্ছে, আমি হালকা করে নেড়ে দিচ্ছি একটু। সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবারে কাতলা মাছের মুড়োটা ভাজবো। কাতলা মাছের মুড়োটা ভেজে নিচ্ছি। কাঁচা মাছ খুবই নরম, এই জন্য হালকা করে মাঝে মাঝে একটু নেড়ে দিচ্ছি। কাতলা মাছের মুড়োটা ভেজে নিচ্ছি ভালো করে। কাতলা মাছের মুড়ো ভালো করে ভেজে নিয়ে তুলে নিচ্ছি। শুশনি শাকের চচ্চড়িটা করছি। ফোড়ন দিয়ে আলু বেগুনগুলো ভেজে নিয়েছি, তারপরে শাকটা দিলাম। কাতলা মাছের ভাপাটা হয়ে গেছে, এবার নিয়ে নিচ্ছি।
এবারে মুগ ডালটা ভেজে নেব। ডাল ভাজা হয়ে গেছে, জল দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। শুষনি শাকের চচ্চড়িটা হয়ে গেছে, ডাল সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। ডালে ফোড়ন দেব। মাছের মাথা দিয়ে, কাতলা মাছের মাথা দিয়ে মুগ ডালটা হবে। শুকনো লঙ্কা, গোটা জিরে, পেঁয়াজ কুচি, লবণ, রসুন বাটা, টমেটো, কাঁচা লঙ্কা কুচি, আদা বাটা, ডালে তো হলুদ দিয়ে সেদ্ধ করেছি ডাল, এখানে একটু হলুদ দিলাম। ভেজে রাখা কাতলা মাছের মুড়ো, মশলা কষানো হয়ে গেছে। এবারে সেদ্ধ করা মুগ ডালটা দিয়ে দিচ্ছি। নুন, চিনি, গরম মশলা গুঁড়ো। কাতলা মাছের মাথা দিয়ে মুগ ডাল হয়ে গেছে, ঢেলে নিচ্ছি।
শুশনি শাকের তরকারি মানে খেতেও দারুণ হয়েছে। এই শাকটা খেতেও ভালো লাগে, আর এটা খেলে যাদের ঘুম কম হয় ভালো ঘুম হবে।
যাদের ঘুমায় তারা আরো ঘুমাবে।
এবার কাতলা মাছের মাথা দিয়ে মুগের ডাল আমি দিয়ে দেবো।
দাও এইখানে।
এই ডালটা তো সবাই জানেন, খেতে দারুণ হয়।
ডালটা ভালো লেগেছে, দারুণ, আবার নিয়ে খেলাম। এবারে কাতলা মাছের ভাপা।
এটা একটু ঠান্ডা হয়েছে, প্রথমে হয়েছিল বলে একটু ঠান্ডা হয়েছে। ভাপা জিনিসটা তো খেতে ভালো লাগে, তার সঙ্গে যদি হয় টাটকা মাছ, দারুণ।
আজকে শনিবার, তাও একটু দেরিতে ছুটি হয়েছে। এসেই যেমন তরকারি খায় সেরকম খাচ্ছে। আজকে তো যা যা হয়েছে আমরা যা খেয়েছি ও তাই খাচ্ছে। এখন ডাল খাচ্ছে চামচ দিয়ে, নাকি মনে?
হুম।
ওদের অ্যানুয়াল ফাংশান হবে ওই আর কয়েকদিন বাকি আছে, তার জন্য একটু প্র্যাকটিসের ব্যাপার আছে। প্র্যাকটিস হচ্ছিল, রিহার্সাল হচ্ছিল, এই জন্য একটু দেরিতে ছুটি হয়েছে।
5 দিন পরে। 5 দিন পরে।
5 দিন মানে ওই শুনেছি 28 আর 1 তারিখ, মানে ফেব্রুয়ারির 28 আর 1, মানে সম্ভবত শুক্র শনি এরকম হবে, তাই না?
হুম। হুম।